ক্বালা আওয়ালাম তুমিন, আপনি কি ঈমান রাখেন না? আমি আবার জিন্দা করব। ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। চোখে দেখলে দিলটা দিয়ে ইতমিনান হয়ে যায়, সেই ইতমিনান হাসিল করতে বেশি, তা না হলে না দেখেই আপনার কথার উপরে বিশ্বাস করে। আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা, যে পুরা গ্রামকে গ্রামবাসী ময়রা শেষ হয়ে গেছে, খালি গ্রাম পাশ দিয়া নদী দেখতেছেন, মনে মনে চিন্তা করতেছেন কিভাবে আল্লাহ তাআলা আন্না ইউহয়ী হাযিহিল মাউতা, আল্লাহ কিভাবে এই সমস্ত মুর্দাদেরকে জিন্দা করবেন। আল্লাহ সঙ্গে সঙ্গে মউত দিয়ে দিছে তাকে, একশো বছর মৃত অবস্থায় পড়ে রয়েছে। তারপরে খোদা জিন্দা করছেন, জিজ্ঞাসা করতেছেন কতদিন এখানে পড়েছিলেন ময়রা? বলে একদিন আধা দিন হবে। বলে না, একশো বছর। আপনার নাস্তা চাইয়া দেখেন যেমন ছিল তেমনই আছে, আর আপনার ওই গাদা চাইয়া দেখেন ওই গাদা কিছুই নাই, সব হাড়গোড় পড়ে রয়েছে, গলে পচে শেষ হয়ে গেছে। তারপরে আমি আমার নিজাম চালাইব, কুদরত চালাইব, দেখাইব আপনাকে যে এই গাদাকে আমি কেমন চিন্তা করি। আবার গাদা বানাই দিই, ওই হাড্ডি গুলো জোড়া লাগাই গাদা বানাই দিই। যেমন গাদা ছিল একশো বছর আগে, সেরকম গাদা তৈরি হয়ে গেছে। আর উনি বলতেছেন আলাম আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হার জিনিসের উপর কুদরত রাখেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওই কথা বলছে, তো আল্লাহ তাআলা বলেন যে আমার কুদরতের নিজাম দেখবেন, ঠিক আছে, চারটা পাখিকে পোষ মানায় এলেন, আর এগুলিকে জবাই করা কল্লাগুলা হাতে রাখেন, গোস্তগুলা খরচ মরচ করে চার পাহাড়ের উপরে রাখেন। তারপরে এক একটাকে ডাক দেন যে তার শরীরের গোস্ত আলাদা হইয়া, তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আলাদা হইয়া মাথার সঙ্গে এসে লাগবে। আর লাগলো তাই হয়ে গেল। চার কিসিমের পাখি আবার যেটাকে জবাই করা খরচ মরচ করছিল, চার পাখি চারদিকে চার রকম হয়ে প্রত্যেকটা আপনার আপনার মাথার সঙ্গে লেগে গেছে। কোনো ভুল করে নাই যে এই পাখি আরেক পাখির মাথার সঙ্গে লেগে গেছে, কোনো ভুল হয় নাই।
মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, খোদার নিজাম মায়ের পেটে চলে, খোদার নিজাম মায়ের পেটে থেকে চলতেছে। খোদা এই জন্যই বলছে, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস। তিন অন্ধকারের মধ্যে সংকীর্ণ জায়গাতে কিভাবে খোদায় পাক এই সুরতকে পানির মধ্যে আনছে, এই শরীরটাকে পানির মধ্যে বানাইছে, এক কাতরা নাপাক পানি দিয়ে বানাইছে। খোদার নিজাম মায়ের পেটে চলতেছে, মায়ের খবর নাই, বাপেরও খবর নাই। দোয়া চেয়ে বেড়াইতেছে, একটা ছেলে হইতো, হয়ে গেছে মেয়ে, মেয়ে চেয়ে বেড়াই, দোয়া চেয়ে বেড়াইতেছে, হয়ে গেছে ছেলে। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পাঁচ জিনিসের ইলম খোদার কাছে আছে, আর কারো কাছে নাই। আল্লাহ পাকের দুই সিফাত সমস্ত মখলুককে ঘিরে রাখে, এক কুদরত আর এক হলো ইলম। কোন মখলুক ইলমের বাইরে নাই, আল্লাহর ইলমের বাইরে নাই। একটা গাছের পাতা আল্লাহর ইলমের বাইরে নাই, একটা ধূলিকণা আল্লাহ তাআলার ইলমের বাইরে নাই। বাতাস খোদা চালাইতেছেন, ধূলিকণা উড়াইতেছেন, প্রত্যেকটা ধূলিকণা যা বাতাসে উঠতেছে বলে যে তার জন্য আল্লাহ তাআলার হুকুম রয়ে গেছে। কোনটা চোখের মধ্যে পড়বে, কোনটা কানের ছিদ্রে যাবে, কোনটা নাকের ছিদ্রে যাবে, কোনটা জমিনে উড়ে যায় আরেক জায়গায় পড়বে। প্রত্যেকটার জন্য আল্লাহ তাআলার জায়গা নির্ধারিত করে রাখছে। কোন বালুকণার ক্ষমতা নাই, কোন ধূলিকণার ক্ষমতা নাই আল্লাহ তাআলার হুকুমের বাইরে যায়। আসহাবে ফিলকে খতম করে দিয়েছেন, খোদার নিজাম চলছে। বলে যে বড় কামান লাগাইতে হয় নাই, কোন ফেরেশতা নামাইতে হয় নাই, বলে ছোট ছোট পাখির ঝাঁক পাঠাই দিয়েছি, প্রত্যেকের পায়ের মধ্যে দিলে করে ছোট ছোট পাথরের কণায়, প্রত্যেকটা পাথরের কণায় কোথায় পড়বে এইটা লিখিত রয়েছে, লিখিত রয়েছে। তারমিহিম তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল এনার্জি যেখানে খুশি সেখানে পড়ে যাবে। বৃষ্টির এক একটা ফোঁটা খোদায় পাকের নির্ধারিত জায়গার মধ্যে পড়তেছে, বাইরে যত তত যেখানে সেখানে পড়ে যাবে, ছেড়ে দিছে মেঘে, যেখানে খুশি সেখানে পড়ুক তা নয়, প্রত্যেকটা ফোঁটার জন্য খোদার আমল রয়ে গেছে। এই আমলের বাইরে যাবার ক্ষমতা কারো নেই। আল্লাহ তাআলার এলেম রয়েছে সমস্ত বৃষ্টির ফোঁটা, সমস্ত ধূলিকণা, সমস্ত গাছের পাতা, কোন পাতা ঝরে না আল্লাহ তাআলার ইলমের বাইরে। ওয়া ইন্নাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়া লা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়া লা রাতবিন ওয়া লা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। প্রত্যেক কাঁচা পাকা কাঁচা শুকনো জিনিস আর প্রত্যেক মরা জেতা জিনিস আর প্রত্যেকটা দানা যেটা মাটির নিচে মাটির নিচে অন্ধকারে পড়ে গেছে, বলে এইটার এলেম খোদা পাকের কাছে আছে। কোন মানুষ জানে না মাটির নিচে যে বীজকে মাটি দিয়ে ঢেকে দিচ্ছে এদের মধ্যে কি হইতেছে, কি খোদার হুকুম আসতেছে। মায়ের পেটে বাচ্চার জন্য খোদার হুকুম আসতেছে। তো সাঈদ হইব না শাকী হইব, রিজিক কি পরিমাণ ভোগ করবো, জিন্দিগি কি পরিমাণ তার বয়স হইব, সব লিখে দে। মার পেটে থাকতে খোদার হুকুম আসতেছে, লিখে দিতেছে। যারা শকি লেখছে সে শকি হবে, যে সাঈদ লেখছে যে সে সাঈদ হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তফসিল বাতায় গেছে, বলে যে একটা লোক জিন্দিগি ভর সাখাওয়াতের কাম করতে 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 মৃত্যুর এক বিগত আগ পর্যন্ত সেগুলি করতে থাকে, আর আল্লাহ পাক যে তকদিরে দেখছে সাঈদ হইল, তো এক বিগত বাকি থাকতে সেই সময় সে এমন কাম করে সাঈদদের মধ্যে শামিল হয়ে যায়। আর যার জন্য আল্লাহ তাআলা সাখাওয়াত লিখছে, জিন্দিগি ভর সে সাঈদদের কাম করতে থাকে, নেক লোকদের কাম করতে থাকে, এক বিগত বাকি থাকতে সে এমন কাম করে যে সখী লোকদের মধ্যে শামিল হয়ে যায়। কাজে অহংকার করে না। এই এলেমওয়ালাকে এই এলেমওয়ালাকে বাতায় দিছে, জাহেল তো জাহেল, সে কি জানে দুই রাকাত নামাজ পড়া নিয়ে মনে করে চৌথা আসমানে পৌঁছে গেছি।